Hi guys, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সামনে সুন্দর একটি ভরাট আসনের ডিজাইন নিয়ে এসেছি, আর খুব ইজি একটা Ason ডিজাইন। তো দেখো আমি প্রথমে এখানে আটটা লাইন কাউন্ট করে নিলাম, আর এখানে আমি একটা নেভি কালারের উল ইউজ করেছি। তো আটটা লাইন কাউন্ট করে নিয়ে দেখো একটা ফোঁড় তুলে নিচ্ছি। ঠিক তার সেকেন্ড নম্বর লাইনে ওপরের দিকে একটা লাইন ছেড়ে দিয়েছি আর নিচের দিকে একটা লাইন বাড়িয়ে দিয়েছি। এইভাবে আটটা লাইন নিয়ে একটা স্টিচ করে নেব। ঠিক আছে, তার পাশের লাইনে ওপরের দিকে একটা লাইন ছেড়ে দিচ্ছি, নিচের দিকে একটা লাইন ছেড়ে দিচ্ছি। এইভাবে তিন নম্বর স্টিচ করে নিচ্ছি। এবার চার নম্বর স্টিচ করে নিলাম। এরপর পাঁচ নম্বর স্টিচ করে নিচ্ছি, আর এই ছ নম্বর স্টিচ করে নিলাম। এরপর দেখো ঠিক এখান থেকে আরও পাঁচটা লাইন ওপরে যাবার, এই লাইন থেকে দেখো এখানে ঠিক একই লাইনে হবে। পাঁচটা লাইন ওপরে কাউন্ট করে নিয়েছি আর নিচের দিকে তিনটে লাইন বাড়িয়ে দেবো। দেখো ওপর থেকে তিনটে পাঁচটা, নিচের দিকে তিনটে লাইন বাড়িয়ে দিয়েছি, দিয়ে আটটা লাইন নিয়ে আবারও কাউন্ট একটা স্টিচ করে নিলাম। আর ওপরের দিকে একটা লাইন ছেড়ে দিয়েছি, নিচের দিকে একটা লাইন বাড়িয়ে দিয়েছি। এইভাবে ছটা স্টিচ করে নেব। আমার এখানে চার নম্বর স্টিচ হচ্ছে, পাঁচ নম্বর। আবারও দেখো ওপরের দিকে পাঁচটা লাইন বাড়িয়ে দিয়েছি, দিয়ে নিচের দিকে তিনটে লাইন নিয়ে নিয়েছি। এইভাবে আটটা লাইন নিয়ে একটা স্টিচ করে নিচ্ছি। দু নম্বর স্টিচ করছি, তিন নম্বর স্টিচ করে নিলাম। এইভাবে তোমরা আসনের পুরো আসনটা এইভাবে বানিয়ে নেবে। আবারও দেখো ওপরের দিকে পাঁচটা লাইন কাউন্ট করে নিয়েছি আর নিচের দিকে তিনটে লাইন নিয়ে আবারও আটটা লাইন নিয়ে একটা স্টিচ, চার নম্বর স্টিচ করে নিলাম, পাঁচ নম্বর স্টিচ, এবার ছ নম্বর স্টিচ। তো দেখো আমি এখানে অনেকটাই বানিয়ে নিয়েছি। এরপর সেকেন্ড লাইনটা কিভাবে স্টার্ট করবে তোমাদেরকে দেখিয়ে দিই।
ওই একই লাইনে আটটা লাইন কাউন্ট করে নিয়েছি। আটটা লাইন কাউন্ট করে নিয়ে একটা স্টিচ করে নিলাম। এর পাশের লাইনে ওপরের দিকে একটা ঘর ছেড়ে দিয়ে নিচের দিকে একটা ঘর বাড়িয়ে দিয়ে আবারও আটটা লাইন নিয়ে একটা স্টিচ করে নিচ্ছি। এইভাবে ছটা স্টিচ করে নেব। আমি এখানে পাঁচ রকম কালার ইউজ করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো কালার ইউজ করবে বা একই কালারে করতে পারো। আবারও দেখো এখান থেকে আটটা লাইন কাউন্ট করে নিচ্ছি ওপরের দিকে। দেখো নিচের দিকে একটা ঘর তো বেশি আছে, আর ওপরের দিকে একটা একটা ঘর ছেড়ে দেব। এইভাবে ছটা স্টিচ করে নিচ্ছি। দেখো ওপরের দিকে আটটা লাইন কাউন্ট করে নিয়েছি, ঠিক তার পাশের লাইনে দেখো ওপরের দিকে একটা ঘর ছেড়ে দিয়েছি আর নিচের দিকে একটা ঘর বাড়িয়ে দিয়েছি। এইভাবে স্টিচগুলো করে নেব। তো আমার এই ভিডিওটি কেমন লেগেছে প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বটনটিকে প্রেস করে দিও। আজকের মতো।